আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর লিপস্টিক কালেকশন, মেকআপ কালেকশন সব কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক সুন্দর ডিজাইনার সব জিনিসের কালেকশন আপনারা ঈদ উপলক্ষে আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদের জন্য আপনারা এই লিপস্টিকগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। মেকআপ আইটেম যারা আপুরা আমাদেরকে বলেছিলেন আপু মেকআপের জিনিস নিয়ে আসেন, তাদের জন্যই কিন্তু এগুলো নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর লিপস্টিকগুলো 150 টাকা করে, এগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। সব ধরনের মেকআপ আইটেম আনা হচ্ছে আপনাদের জন্য। আপনারা ভিডিওতে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আনা হচ্ছে। লিপস্টিকের এত এত ভ্যারাইটিস আছে আপনাদের জন্য, প্রতিটা জিনিস অনেক রিজনেবল প্রাইসে আনা হচ্ছে। লিপস্টিকের কালেকশনগুলো অনেক সুন্দর, আপনারা যখন পাবেন হাতে বুঝতে পারবেন এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটির লিপস্টিকগুলো একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, এই কালারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো এত সুন্দর কালারগুলো এত নাইস লাগে, দিলে আপনার ফেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও আপনারা যারা পেন্সিলের লিপস্টিকগুলো চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। পেন্সিলের মধ্যে অনেক লিপস্টিক আছে। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আনা হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর লিপস্টিকগুলো আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো দেখেন, যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো জিনিসগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর হাইলাইটারের কালেকশনও কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর হাইলাইটার, মেকআপের অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট হলো হাইলাইটার। হাইলাইটার ইউজ না করলে কিন্তু গর্জিয়াস লাগে না, সুন্দর লাগে না। তো এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে এবং সুন্দর জিনিস একটু ভালো কোয়ালিটির কিনলে কিন্তু আপনারা সেটা ইউজ করলে অনেক ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের মেকআপটা অনেক সুন্দর ফুটে উঠবে। তো ঈদের জন্য যারা মেকআপ কিনতে চাচ্ছেন তারা অনলাইন থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মেকআপ কালেকশনগুলো। আপনাদের পছন্দের জিনিসগুলো আমরা দেখাচ্ছি, দিয়ে দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে। আমাদের কিন্তু হোলসেল প্রাইস, অফার প্রাইসে প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন দেওয়া হচ্ছে। মেকআপ আইটেম থেকে শুরু করে জুয়েলারি আইটেম, হিজাব, তারপরে ব্যাগ কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। সব ধরনের কালেকশনই আনা হচ্ছে আপনাদের জন্য।
আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও আমরা দিয়ে থাকি। আমাদের ঈদ উপলক্ষে নতুন সব ধরনের কালেকশন আনা হচ্ছে, আপনারা সব কিছু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর হাইলাইটারগুলো যখন ইউজ করবেন আপনারা, তখন কিন্তু ফেসে একদম এক গর্জিয়াস একটা ভাব চলে আসবে। মেকআপ একদম কোনো মেকআপ না করেও যদি জাস্ট একটু হাইলাইটার ইউজ করা যায়, তাও কিন্তু একটা গর্জিয়াস লুক চলে আসে। তো হাইলাইটারটা কিন্তু মেকআপের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট এবং আমার সবচেয়ে পছন্দ মেকআপের মধ্যে হাইলাইটার আর লিপস্টিক, এই দুইটা জিনিস আমি খুবই পছন্দ করি। আমি নিজের জন্য অনেক কেনাকাটা করি এবং আপুদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। তো আপুরাও কিন্তু ভালো লেগে থাকলে আমাদের কাছ থেকে এই জিনিসগুলো নিয়ে নিতে পারেন। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। খুব সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে বাচ্চাদের জন্য, নিজেদের জন্য শপিং করতে হলে অনলাইন থেকে এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনাদের পছন্দের জিনিস আমরা সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি ঈদ উপলক্ষে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন সব ধরনের কালেকশন জিনিস সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা, প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। লিপস্টিকের কালারগুলো এত সুন্দর, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর কালার এখানে অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের জন্য কিন্তু টুকিটাকি অনেক অনেক সুন্দর কিউট কিউট আইটেম আছে। বাচ্চাদের জন্য কিন্তু ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে হেয়ার ব্যান্ড, সানগ্লাস এই জিনিসগুলো নিতে পারেন। এগুলো অনেক কিউট, পরলে অনেক কিউট লাগবে। আপনারা ইনবক্সে স্ক্রিনশট দিলে আমি প্রাইস বলে দিব। তো বাচ্চাদের জন্য এই জিনিসগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন অনেক রিজনেবল প্রাইসে। আর যে যে আপুরা এই যে জুয়েলারি আইটেমগুলো নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এই জুয়েলারি আইটেমগুলো পুরো গোল্ড প্লেটের, গোল্ডের, এগুলো একদম মনে হয় গোল্ডের জিনিস পরে আছেন। তো এত সুন্দর এগুলো কিন্তু কালার যাবে না, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এবং দেখতে পুরো হুবহু গোল্ডের মতো। গোল্ডের যে দাম বেড়েছে বাবা, এখন তো আর গোল্ড কেনাই সম্ভব না আমাদের জন্য। তো আমরা এই জিনিসগুলো পরেই কিন্তু আমাদের শখ পূরণ করে ফেলতে পারি নিজেদের পছন্দের এই সুন্দর সুন্দর জুয়েলারি আইটেমগুলো পরে। তো আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রাইস বলে দিব। এছাড়া ঈদ উপলক্ষে ঘড়ির আইটেমও কিন্তু নিয়ে আসা হয়েছে, এই ঘড়িগুলোও চাইলে নিতে পারেন। এখানে অনেক অনেক ডিজাইন আছে, ঘড়িগুলো দেখিয়ে দিচ্ছি।
আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা সেখানে প্রাইস বলে দিব, সব কিছু ডিটেলসে বলে দিব। আপনাদের পছন্দ জিনিসগুলো সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।